আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক দর্শকই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে হস্তমৈথুন করলে কি কি ক্ষতি হতে পারে। হস্তমৈথুনের ক্ষতির দিক নিয়ে প্রশ্ন করেন বিধায় আজকের এই ভিডিওতে আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যে হস্তমৈথুন করলে মানবদেহে কি কি ক্ষতি হয়। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, শরীর মন দুর্বল হয়ে যাওয়া, শারীরিক শক্তি এনার্জি থাকে না, দুর্বল হয়ে যায়। নাম্বার দুই, স্মৃতিশক্তি কমে যায়। অনেক স্টুডেন্ট আছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক করে প্রশ্ন করেন, ভাইজান কিছু মনে করতে পারি না, পড়ালেখা যা করি মাথায় থাকে না, ভুলে যাই। অর্থাৎ যারা হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছেন এদের বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাগুলি ফেস করে থাকেন। হস্তমৈথুন করলে সাধারণত শরীরটা দুর্বল লাগবে, আনইজি ফিল হবে, বডিটা নিস্তেজ হয়ে থাকে ইত্যাদি সমস্যা হয়। স্মৃতিশক্তিটা লোপ পায়, মেধাহীন হয়ে পড়ে। নাম্বার তিন, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা যাওয়া। অনেক রোগী আছেন বলেন ভাইজান চোখে ঝাপসা দেখছি, এ বয়সে এ ধরনের কথা বলেন। হস্তমৈথুন বেশি করলে এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে। নাম্বার চার, চাপা ভেঙে যাওয়া, চোখ খরলে চলে যাওয়া, স্কিনটা ফ্যাকাশে হয়ে যাওয়া, চুপসে যাওয়া ইত্যাদি সমস্যা হয়ে থাকে। কারণ কি? যারা অধিক হস্তমৈথুন করে আমাদের শরীর থেকে ভিটামিন ইটা নিঃসারণ হয়ে যায়, যার কারণে চোখটা খরলে চলে যায়, চেহারাটা ফ্যাকাশে হয়ে যায়, মুখ চুপসে যায় ইত্যাদি সমস্যা হয়ে থাকে। নাম্বার পাঁচ, হাত পায়ের জয়েন্টে ব্যথা, শরীর হাত পা অবশ হয়ে থাকে, শরীরটা খুব দুর্বল লাগে, আনইজি ফিল হয়। নাম্বার ছয়, রুক্ষ স্বভাব, মেজাজ খিটখিট করে, ভালো কথা বললে ভালো লাগে না, আনইজি লাগে, এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে। নাম্বার সাত, শুক্রের উৎপাদন কমে যাওয়া, বীর্যটা পাতলা হয়ে যায়, শুক্রের উৎপাদন থাকে না, এ জাতীয় সমস্যা হয়। নাম্বার আট, টেস্টোস্টেরন হরমোনটা ইনব্যালেন্স হয়ে যায়, হরমোনটা কমে যায়। টেস্টোস্টেরন হরমোনটা মূলত উদ্ভাবন হয় পুরুষের অন্ডকোষ থেকে। পুরুষের যে অন্ডকোষ আছে, এই অন্ডকোষ থেকে টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা বৃদ্ধি পায়। যারা অধিক হস্তমৈথুন করেন এদের হরমোনের লেভেলটা আস্তে আস্তে কমতে থাকে। নাম্বার নয়, পুরুষ বন্ধ্যত্বজনিত সমস্যা, অনেক পুরুষ আছে বীর্যের শুক্রাণুর উপস্থিতি নাই, শুক্রাণুর পরিমাণটা কমে গেছে, বাচ্চা নিতে চাইলেও বাচ্চা কনসিভ হয় না। আমাদের কাছে অনেক রুগী আছে, শত শত রুগী আছে, নক করেন, ভাইজান বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিয়ে করছি দশ বছর, আগে বদ অভ্যাস ছিল এখন নাই। আগে যে বদ অভ্যাস ছিল এই বদ অভ্যাস থেকে দেখা যায় এখন তার বন্ধ্যত্বজনিত সমস্যা ভোগ করে আসছেন। নাম্বার দশ, ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের অক্ষমতা, লিঙ্গের উত্থানজনিত প্রবলেম, লিঙ্গটা চিকন হয়ে গেছে সুতার মতন, আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, লিঙ্গ শক্তি নাই, লিঙ্গ শক্ত হলেও দাঁড়ায় না, উপর দিকে ওঠে না, নিচের দিকে নেমে যায়, এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে। নাম্বার এগারো, পারিবারিক জীবনে অশান্তি, কলহ, ঝগড়া, ফাসাদ, যৌন জীবনে হ্যাপি না, লাঞ্ছিত। যারা দৈনিক হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছেন এ জাতীয় সমস্যাগুলি বেশিরভাগ রোগী ফেস করে আসতেছেন। শত শত রোগী আমাদের কাছে নক করেন, ভাইজান ভুল করছি, অন্যায় করছি। দেখুন, আমরা আগে থেকে সতর্ক করি, হস্তমৈথুন ভালো করবেন, আবার হস্তমৈথুন খারাপ তাও বলি। সপ্তাহে একবার করেন ঠিক আছে, মাসে একবার করেন ঠিক আছে, দৈনিক একবার, দুইবার, তিনবার হস্তমৈথুন করেন তাহলে আপনার লিঙ্গের ক্ষতিগুলি হয়ে থাকে, শারীরিকভাবে এই ক্ষতিগুলি হয়ে থাকে। তাই আমরা অনেক সময় বলি আসুন, লজ্জা নয়, জানতে হবে। যৌন জীবন যার যত সুন্দর হবে, পারিবারিক জীবন, সামাজিক জীবন তার তত সুন্দর হবে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে হস্তমৈথুন করলে কি কি ক্ষতি হয়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।